নমস্কার বন্ধুরা আবার চলে এসেছে হাড্ডা হাড্ডি লড়াই নিয়ে আজকে আমাদের কি দিয়ে হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে আজকে এলো ফুলকু লুচি বেগুন ভাজা আর ছোলার ডাল এই দিয়ে আমাদের মধ্যে আজকে হাড্ডা হাড্ডি লড়াই হবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক দেবেন শেয়ার করবেন আর এর মধ্যে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর এখনো যে বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায় তাহলে চলো শুরু করা যাক আজকে বেগুন ভাজা আর লুচি আর ছোলার ডাল আর আজকে পালিশমেন্ট তো খুব সুন্দর মজাদার পালিশমেন্ট আছে আমি জিত জিতবাস হয়ে যাক 完成了。 I don't know. अरे भाई ये

Mm, 嗯，俺没弄了。 খু ভাল লাগে খেতে ফুলক ফুল লুচি দিয়ে চোলাৰ ডাল বেগু ভাজা

তাহলে তুমি লাস্ট হয়ে গেল আমি ফার্স্ট হয়ে গেলাম তাই তোমার জন্য একটা ধমাকা ধার একটা পালিশমেন্ট নিয়ে আসছি তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল এবার পালিশমেন্ট নিয়ে চলে আসলাম আমি ফার্স্ট হয়েছি আমি লাস্ট হয়ে তোমার জন্য একটা ধমাকা ধার পালিশমেন্ট নিয়ে আসছি আজকের পালিশমেন্ট হচ্ছে নিম পাতা খেতে হবে নাও ফুল করে খাও এত সুন্দর জিনিস খেলাম তারপরে যদি তিতা খেতে হয় অবশ্যই তিতা খাওয়া ভালো শরীরের হ্যাঁ নাও ফুল করে খাও এবার হ্যাঁ পুরোটাই খাও খেতে পারলে খাও পালিশমেন্ট নেওয়ার দরকার তুমি নেওয়া ঠিক আছে তাহলে বন্ধুরা কেমন লাগলো পালিশমেন্টটা ঠিক আছে বন্ধুরা পালিশমেন্ট হয়ে গেছেন খুব ভালো পারেসবেন তাই আজকে এই পর্যন্তই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক দেবেন শেয়ার করবেন আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার নমস্কার